আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কারখানার সামনের দিক থেকে ভিতরে কিছু অংশ দেখাবো আপনাদেরকে। তো এখন আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে একটা খালি জায়গা, আমরা এখানে কাঠগুলো শুকাতে দিই। যেমন আমরা কাঠগুলো এনে এখানে একদম শুকিয়ে এভাবে স্টক করে রাখি। কারণ আমাদের এই কাঠগুলো প্রায় 3-4 মাস ধরে শুকানো। আমরা দেখা যাচ্ছে 3-4 মাস শুকানোর পরে যখন কাজটা করি, এর পরবর্তীতে কাঠ বাঁকা হওয়ার বা এটা নষ্ট হওয়ার চান্স কম থাকে। তারপরে আমরা যখন কাজ করতে করতে আমাদের বড় কাঠগুলো কেটে কেটে ছোটো হয়ে যায়, তখন ছোটো কাজ করার জন্য এখানে কাঠগুলো রাখা হয় স্টকে। তো আমাদের অনেকগুলো ছোটোখাটো মেশিন আছে। তো এইখানে এসে আমাদের মেশিনের ফাংশনটা। তো আজকে কারিগররা ছুটিতে আছে, কারিগর আজকে কম, যার কারণে আজকে কারখানা ফাঁকা। তো কাজের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আমাদের এইখানটাতে মূলত রঙের কাজ করা হয়, রং বা স্যান্ডিং। আর এইখানটাতে আমাদের এসে এটা হচ্ছে আনকমপ্লিট স্টোর রুম, এখানে কিছু মাল আনকমপ্লিট করে রাখা হয়, এখান থেকে আবার কালার করা হয় এখানে। দেখেন বেশ কিছু প্রোডাক্ট নতুন আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের স্টোর রুম এবং আমরা চেষ্টা করবো আমাদের কোন মেশিন দিয়ে কি কাজগুলো আমরা করি ধাপে ধাপে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব নিয়মিত আপনাদেরকে আমাদের কারখানার ভিডিও দেওয়ার জন্যে, নতুন প্রোডাক্ট আপডেট দেওয়ার জন্য। এইখানে আমাদের টুলস স্টোর, আর এইখানে হচ্ছে যেগুলো কাজ চলমান থাকে ওইসব প্রোডাক্টগুলো এখানে রাখা হয়। আর আমাদের ছোটো একটা স্টোর রুম আছে, সেখানে যেগুলো প্রোডাক্টগুলো কমপ্লিট করে ডেলিভারির আগে এখানে রাখা হয়।